আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান শুরু হয়েছে ৮টা রোজা পার করে নবম রোজায় পা দিয়েছি, আর ইতিমধ্যে আমি কিন্তু একটাও রোজার ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে রমজান মাসে কাজ কিন্তু অনেক বেশি থাকে, দেখা যায় সাধারণ রান্নার পাশাপাশি ইফতারের একটা ঝামেলা থাকে, সেই সাথে বাহিরের কাজ, সব কিছু মিলায় আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আর এডিটিংয়ের ঝামেলা, ভয়েস ওভার করা, সব কিছু মিলায় আসলে হয়ে উঠছিল না। তবে যাই হোক, আজকে আপনাদের সাথে রমজানের ব্লগটা শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলা ছোলা আমি ভিজিয়ে রেখেছি। আর এই ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম মানে আগের দিন রাতে, আর এটা পরের দিন সকালবেলা সুন্দর করে ধুয়ে আমি সেদ্ধ বসাবো। সেই সাথে আমি হচ্ছে পেঁয়াজুর যে ডাল সেটাও ভিজিয়ে রেখেছিলাম রাতেই ওই ছোলার সাথেই, তো ওটাও আমি ব্লেন্ড করে নিয়েছি সকালবেলা। আমি ডাল ব্লেন্ড করার সময় কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেই, কাঁচামরিচ কুচি দেই না, আসলে কুচি দিলে অনেক সময় মুখের ভিতরে পড়ে, তখন মানে অবস্থা খারাপ হয়ে যায়, তার জন্য আমি ডালের সাথেই ব্লেন্ড করি। তো যাই হোক, পেঁয়াজুর ডাল ব্লেন্ড করা হয়েছে। আর এখন আমি এই যে ছোলা যেটা দেখতেছেন এটা সেদ্ধ বসাই দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো ছোলা একসাথে সেদ্ধ বসিয়েছি, প্রায় ১ কেজির মতন। আর এই যে ছোলা যেটা দেখতেছেন এটা সুন্দর করে সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিব। ছোলা যদি সেদ্ধ করা থাকে তাহলে দেখা যায় ইফতারির আগে খুব বেশি ঝামেলা হয় না, একদম জাস্ট ভুনা করে নিলেই হয়ে যায়। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি সেদ্ধর পরে এরকম একটা ছাঁকনিতে করে রেখে দিয়েছি। তো একদম যখন ঠান্ডা হয়ে গেছে তো বড় একটা এই যে বক্সের ভিতরে আমি ভরে নিচ্ছি, এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো প্রতিদিন মানে খাওয়ার আগে মানে ভুনা করার আগে জাস্ট বের করে নেব যতটুকু পরিমাণে লাগবে। আর এই তো এটা হচ্ছে আমার হচ্ছে পহেলা রমজানের প্রথম দিন যে ব্লগটা সেটাই। আমি যে ছোলা সেদ্ধ দেখালাম ওটা কিন্তু আমি মানে রোজার আগের দিনই কমপ্লিট করে রেখেছিলাম। আর পহেলা রমজানে আপনাদের সাথে আমি একেবারে নামাজ দিয়ে শুরু করলাম। এটা জোহরের নামাজ, জোহরের নামাজ আদায় করে আমি কিচেনে চলে যাব এবং রান্নাবান্না সব কমপ্লিট করে তারপরে বিকালের মানে ইফতারির 2 ঘন্টা আগে আমি ইফতারি বানাবো।
তো ইফতারের জন্য আমি আজকে হচ্ছে খুবই সুন্দর একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে chicken ললিপপ। তো chicken ললিপপ বানানোর জন্য আমি তো chicken কিনে নিয়ে এসেছিলাম, সেটা ডিফ্রস্ট করে নিয়ে এখন এই যে দেখেন chicken ললিপপের যে কাটিংটা সেটা আপনাদের সাথে আগে শেয়ার করি। আসলে chicken ললিপপের কাটিংটাই হচ্ছে মেন। আর chicken ললিপপটা তৈরি করা হয় আসলে চিকেনের যে উইংস আছে সেটা দিয়ে, কিন্তু আমি করব হচ্ছে চিকেনের যে রান যেটা আছে সেটা দিয়ে। আসলে উইংস আসলে ওইভাবে কেনা হয় না, সবসময় বাসায় যে মানে চিকেনের রানটাই কেনা হয়, তো এটাই অ্যাভেলেবেল আছে, এই জন্য ভাবলাম এটা দিয়ে করি। আর এটাতে মাংসর পরিমাণও বেশি, আর এটা দিয়ে যে করা যায় না এমন কিন্তু না, chicken উইংস দিয়েও করা হয়। মেন recipe আসলে উইংস দিয়ে করে, আবার এইভাবে রান দিয়েও করা যায়। তো আমি আজকে রান দিয়েই করতেছি। তো দেখেন কাটিংটা কীভাবে করতে হয়, মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমি হচ্ছে মাংসের যে জয়েন্টটা আছে ওখান থেকে ছাড়াই নিয়ে এরপরে যে আসল যে থলথলা মাংস ওইখান থেকে আমি একটু মাংসটা মানে হালকা করে দেখেন কিভাবে কেটে দিচ্ছি। এটা হলো ছুরির সাহায্যে এভাবে হালকা করে কেটে দিলে আমার হলো একটু উল্টাতে সুবিধা হবে আর কি। আর আসলে এগুলো মানে মানে কিছু জিনিস আছে অত বেশি বলা যায় না, এটা ভালো করে লক্ষ্য করে দেখলেই বোঝা যায়। তো দেখেন আমি এবার পুরাটা মাংস ধরেই উল্টে দিলাম, আর এখন একদম পারফেক্ট একটা শেপে চলে এসছে, মানে চিকেনের যে ললিপপের যে শেপটা সেটাই। যেভাবে কাটিংটা করে দেখালাম, আপনারা উইংস দিয়ে যদি করেন উইংসের কাটিংও ঠিক সেম একই রকম, তবে উইংসটা হলো একদমই ছোট থাকে আর এটা হচ্ছে একটু বড়। মানে রানে একটু মাংসটা বেশি পাওয়া যায়, আর উইংসে তো মাংসর পরিমাণ কম থাকে আর কি, কিন্তু সাইজে ছোট হয়। দেখেন একদম পারফেক্ট একটা শেপ এসছে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে আর কি। এটা পরে আমি হচ্ছে পুরো মশলা দিয়ে ম্যারিনেট করব এবং সেই সাথে মানে আমার সাথেই থাকেন, তাহলে দেখলেই বুঝতে পারবেন আর কি। আপনারা আপনাদের ইফতারের আইটেমেও এই মানে আইটেমটা করতে পারেন। আবার বাসায় যদি Iftar পার্টি থাকে এই ধরনের আয়োজন করলে বাসায় যদি ছোট বাচ্চারা আসে ওরা অনেক খুশি হয়ে যাবে, সেই সাথে বড়রাও অনেক বেশি পছন্দ করবে। কারণ আমরা দেখা যায় কি সাধারণত chicken ফ্রাই, তারপরে হচ্ছে তান্দুরি chicken এগুলাতেই বেশি অভ্যস্ত, আসলে আমরা এগুলাই বেশি করে থাকি, কিন্তু এই আইটেমটা বেশি একটা করা হয় না, এই জন্য এটা একটু আনকমন এবং দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনই মজা। অবশ্যই এটা করে দেখতে পারেন। তো দেখেন কত সুন্দর পারফেক্টভাবে আমি কেটেছি, আপনাদেরকে কিন্তু আমি বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি আর কি। তো এখন আমি এই যে আরেকটা chicken নিয়ে নিলাম, আমি দ্বিতীয় আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রথম একটা দেখিয়েছি এবং দ্বিতীয়টাও দেখিয়ে দিব। আর আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন আপনাদের রমজান মাসটা কেমন যাচ্ছে, কে কিভাবে কাটাচ্ছেন আর কি, এবং কে কোন দেশ থেকে দেখতেছেন বা মানে bangladesh থেকেই বা কে কেমন মানে কোথা থেকে দেখতেছেন আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের কমেন্টস পড়তে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর লাস্ট কয়েকটা ভিডিওতে অনেক কমেন্টস পেয়েছি, আসলে আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর সেই সাথে যারা যারা ভিডিওটা দেখছেন এখনও লাইক দেননি, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে আসলে খুবই ভালো লাগে আর কি, বুঝতে পারি যে হ্যাঁ সবাই পছন্দ করতেছে। দেখেন আবারও সে একই রকম আমি মাংসর যে জয়েন্টটা সেখান থেকে ছাড়িয়ে নিলাম। দেখছেন, এবার এই পর্যায়ে এসে এবার আমি হচ্ছে এই যে মাংসটা একটু করে কেটে ফেলবো, তাহলে আমার উল্টাতে সুবিধা হবে আর কি। খুবই সহজ, মনোযোগ দিয়ে দেখলে সবাই পারবে। তো জয়েন্টটা ছাড়ানো হয়ে গেলেই আর কি সবথেকে সহজ হয়ে যায়। এরপরে মাংস একটু কেটে কেটে উল্টে দিলে হয়ে যাবে। এখানে যেহেতু মাংসর পরিমাণটা একটু বেশিই থাকে, এই জন্য একটু কেটে কেটে দিলে উল্টাতে সুবিধা হয় আর কি। এই যে এবার আমি উল্টাই দিব। তো প্রথমবার উল্টাতে গিয়ে যদি একটু মনে করেন যে কষ্ট হচ্ছে বা উল্টাতে পারছেন না, তাহলে আরেকটু করে কেটে দিলেই দেখবেন খুব সহজ হয়ে যাবে। এই যে এবার কিন্তু সম্পূর্ণই উল্টানো হয়ে গেছে আর সুন্দর একটা পারফেক্ট শেপ চলে এসেছে। এটা হচ্ছে chicken ললিপপ। আর ইফতারে আমরা তো দেখা যায় বেশিরভাগই ট্র্যাডিশনাল ইফতার করতেই বেশি পছন্দ করি। আর bangladesh এ আসলে ট্র্যাডিশনাল যে ইফতারগুলো সেগুলোর উপরে আসলে কিছুই হয় না, আমার কাছে তাই মনে হয়। এখন যতই recipe আসুক না কেন, তারপরেও স্বাস্থ্যের কথা বিবেচনা করে মাঝে মাঝে একটু স্কিপ করতে ইচ্ছা করে যে হ্যাঁ ভাজাভুজি একটু কম করে খাই। তো চিকেনের এই আইটেমটা যদি করা হয়, আর এমনিতেই দেখা যায় ইফতারে তো আমরা কম বেশি chicken বা মাটনের অনেক রকম আইটেম করে থাকি। তো আপনারা চাইলে বাসায় এটা করতে পারেন, খুবই সহজ। দেখতে মনে হচ্ছে কঠিন, কিন্তু আসলে কিন্তু একদমই কঠিন না, একদমই সহজ। তো আমি একে একে করে সবগুলাই করে ফেলেছি। এখন আমি এগুলোর ভিতরে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে ফেলবো। দেখেন কত পারফেক্টলি করা হয়ে গেছে। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি আর 1 চা চামচের কম। রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, এরপরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচের একটু কম জিরা গুঁড়া। এখন দিয়ে দিলাম আমি পাপরিকা পাউডার, আপনাদের বাসায় থাকলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। পাপরিকা পাউডার দিয়েছি আমি হাফ চা চামচ আর টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে আমি এখন সুন্দর করে মাংসটা মাখিয়ে নিব।
আপনারা যদি চান এখানে কিন্তু সয়া সস দিতে পারেন। আমার বাসায় সয়া সস নাই, এটা শেষ হয়ে গেছে বলে আমি দিলাম না। তবে না দিলে যে এটার স্বাদ একদম পাল্টে যাবে বা খেতে ভালো লাগবে না এমন কিন্তু কিছুই না। থাকলে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নাই। তো এখন আমি যা যা মশলা দিয়েছি সবগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় 30 মিনিটের মতন। হাতে সময় না থাকলে 10 মিনিট রাখলেও হবে। আসলে এই মাংসগুলো যত ম্যারিনেট করে রাখা যায় তত বেশি মানে জুসি হয় আর কি, এবং খেতেও অনেক টেস্টি হয়ে থাকে। তো সুন্দর করে আমি মাংসর সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখন এটা আমি ম্যারিনেট করে মানে রেখে দিব 30 মিনিটের মতন। এরপরে আমি আবার এটা কোট করে নিব। যাই হোক, আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটের ভিতরে দিয়ে দিলাম আমি ব্রেড ক্রাম। আপনারা চাইলে বাসায় তৈরি ব্রেড ক্রামও ইউজ করতে পারেন, তবে আমি এটা সুপার শপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর ব্রেড ক্রামটা ঢেলে নিয়েছি, ওইটার ভিতরে আমি কোট করব। আর এখানে দেখতে পেলেন কর্নফ্লাওয়ার, আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করি। তো যাই হোক, এই কর্নফ্লাওয়ারটা আমি নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল চামচের একটু বেশি। এটা পানির সাথে সুন্দর করে গুলে নিয়ে এখন কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা করেছি এটার ভিতরে প্রথমে মাংসটা ডুবিয়ে নিব। এরপরে যে ব্রেড ক্রাম আছে সেটার ভিতরে আমি সুন্দর করে মানে কোট করে নিব, তাহলে এখানে আর কোনো কাজ নাই। এরপরে ফ্রাই করলে এটা যেমন মুচমুচে হবে খেতে, এবং খেতেও অনেক বেশি টেস্টি হবে। তো আপনারা ইফতারে বাসায় কিন্তু এটা ট্রাই করতে পারেন, বাসার সবাই খুব খুশি হয়ে যাবে এবং সেই সাথে বাচ্চারা তো অবশ্যই। আর এটা করা খুবই সহজ এবং খুবই মানে মজার একটা recipe আর কি। আজকে আমি এটা বাসায় তৈরি করছি এবং এটা করে আমি একটা জিপলক ব্যাগে রেখে দিব। ব্রেড ক্রাম বাসায় তৈরি করা কিন্তু একদমই সহজ। বাসায় যদি বেঁচে যাওয়া পাউরুটি থাকে সেটা একটা ওভেনে বা চুলায় একটা ফ্রাই প্যান বসায় এপিট ওপিট করে সেঁকে নিলে একটু যখন শক্ত শক্ত হবে, এরপর ঠান্ডা হওয়ার পরে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে ব্রেড ক্রাম হয়ে যায়। তবে এটা আমার কেনা, আমি মেট্রো থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। এই যে দেখেন সবগুলা ব্রেড ক্রামের সাথে আমার মানে মাখানো হয়ে গেছে। এরপরে আমি এগুলা ডিপে রেখে দিব যেন শক্ত হয়ে যায়। এরপরে আমি এটা জিপলক ব্যাগে রাখবো। যেদিন ইফতারিতে ভাজার হবে সেদিনে বের করে নিয়ে ভেজে নিব। এই যে দেখেন কত সুন্দর একটা শেপ হয়েছে। আর এইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে আমি এটা জিপলক ব্যাগে করে ঢুকে রেখেছি। তো যাই হোক, এভাবে করে ফ্রিজে রেখে দিলে বাসায় ঝটপট মেহমান আসলেও ভেজে দেওয়া যাবে, সেই সাথে নিজেদের খাওয়ার জন্য সুবিধা। আর ইফতারের জন্য আমি এখানে ট্র্যাডিশনাল যে ইফতার সেটারই আয়োজন করেছিলাম, সেটা হচ্ছে ছোলা বুট ভুনা। এটা আমি ভুনা করে নিচ্ছি, সেই সাথে আর যা যা ইফতারিগুলো আছে, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলোও করেছি, সেই সাথে ফল ফ্রুটস তো ছিলই। তো যাই হোক, এগুলোই হচ্ছে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো এখানে আমি প্রথমেই হচ্ছে ছোলা বুট মানে ভুনা করে নিয়ে এখন আমি আলুর চপ ভাজি করতেছি আর কি। সেই সাথে পেঁয়াজু, বেগুনি এগুলাও একটা একটা করে ভাজবো। আর ট্র্যাডিশনাল ইফতার দিয়ে আসলে ইফতার করতে গেলেই দেশের কথা মনে পড়ে যায়, আর সব থেকে বেশি মনে পড়ে আসলে আব্বু আম্মুর কথা। আব্বু আম্মুরে ছাড়া আসলে কোনো সময় আমার কোনো কিছুই ভালো লাগে না। তারপরে বিশেষ কিছু সময় আছে যখন বারবারই আব্বু আম্মুর কথা মনে পড়ে, যেমন রোজার সময়, তারপরে হচ্ছে ঈদের সময় তো অবশ্যই। সেই সাথে মানে বিশেষ কোনো দিন আসলেই তাদের কথা আর মানে এমনিতেই সবসময় মনে পড়ে, আর এইসব সময় আরও একটু বেশি করে মনে পড়ে যায়, মনটা অনেক বেশি খারাপ হয়ে যায় আর কি। তো যাই হোক, কিছুই করার নেই, মানে এখানে তো আমি একদমই একা, আমার আসলে এখানে কেউই নাই। তো সব কিছু মিলায় আমার মানে মাঝে মাঝে খুবই খারাপ লাগে, এত বেশি খারাপ লাগে তো বলার মতো না। তো আসলে ইফতারের সময় মানে সবথেকে বেশি মিস করি হচ্ছে আব্বু আম্মুরে। আর আম্মুর হাতের ইফতারির তো কোনো তুলনাই নাই, এত বেশি মজার। আমি যখন ইফতারি বানাই তখন বারবার শুধু আমার স্মৃতিতে আম্মুরই কথা, মানে কথাটা বেশি মনে পড়ে আর কি। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে এবার বেগুনিটা ভাজা শুরু করলাম। আর ইফতারিতে যা যা ছিল আপনাদের সাথে সবই তো শেয়ার করছি। সব মিলায় আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে রিজিকে অনেক কিছুই রেখেছে। আর রমজান মাসে আসলে এমন একটা মাস, এখানে মানে বলার বাইরে এত বেশি রহমত থাকে, এত বেশি সব কিছুই মানে বেশি বেশি থাকে আর কি। আর এই ইফতারিগুলো বানানোর সময় আমি মানে খুবই ইমোশনাল হয়ে যাই। আমার কেন জানি মনে হয় যে আম্মু কই, আম্মুর হাতের ইফতারি কিভাবে খাবো, মানে আম্মুর কথা সব থেকে বেশি মনে পড়ে। আর সেই সাথে মানে আব্বুর কথা কখন মনে পড়ে, যখন ইফতারি করার টাইম হতো তখন দেখা যেত আমি সবসময় মানে যে কোনো খাবার দাবার করার সময় আমি আব্বুর পাশেই বসতাম। তো আমার পাশে আমি আমার আব্বুরে অনেক বেশি মিস করি। আসলে এগুলা বলতে গিয়ে আমি এত বেশি ইমোশনাল হয়ে যাই যে মানে বলার বাহিরে আর কি। তো আব্বু আম্মুর তুলনা আসলে হয় না, আব্বু আম্মুর তুলনা তো আব্বু আম্মুই। তো যাই হোক, এখন আমি পেঁয়াজুটাও ভেজে নিচ্ছি। আর সব কিছু মিলায় আজকের ইফতারটা হচ্ছে সম্পূর্ণই দেশীয় ইফতার এবং মানে ট্র্যাডিশনাল যে ইফতারগুলো সেগুলাই। তো আশা করি আপনাদের ভালো লাগতেছে এবং আমার সাথেই থাকবেন। ইফতারের মানে প্রথম প্রথম যে কয়টা ইফতার গেছে, আসলে আমি চেয়েছিলাম যে হাতে সময় থাকবে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে দেখা গেছে এত বেশি তাড়াহুড়ো হয়ে গেছে যে আমি যে পরে আপনাদের সাথে সুন্দর করে ভিডিও করব বা শেয়ার করব ইফতারের মানে সাজানোটা, আসলে আমি সেটাও করতে পারিনি। মানে দেখা গেছে যে হাতে টাইমই নাই, এরকম হয়েছে আমার লাস্টে। তো এখানে আমি পেঁয়াজুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি জানি না আপনারা পেঁয়াজু কীভাবে করেন, আমি কিন্তু পেঁয়াজুর ভিতরে রসুন বাটা, আদা বাটা, সামান্য একটু জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া, আর সেই সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজু করি। আর সেই সাথে পেঁয়াজ তো অবশ্যই দেই। তো পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে।
দেখেন আমি হচ্ছে যে টেবিল সাজাবো সুন্দর করে বা প্লেটিং করবো সুন্দর করে, সেটারও সুযোগ পাইনি। মানে খুবই তাড়াহুড়ো করে আমি কোনো রকম করে ইফতারটা মানে সাজিয়ে নিয়েছি, একদমই হাতে সময় ছিল না। দেখা গেছে যে আর হাতে 4 থেকে 5 মিনিট সময় আছে, তখন যে এত পরিমাণ ব্যস্ততা বেড়ে যায় বলার বাইরে। সেই সাথে আমি এখানে ফ্রুটসও কেটে নিয়েছি, তরমুজ আর হচ্ছে আঙ্গুর যেটা সেটা, সেই সাথে খেজুর ছিল। মানে আমি বললাম না যে আপনাদের যে সুন্দর করে সাজিয়ে দেখাবো, কলা কোনো কিছুই দেখাতে পারিনি। আর এই যে ছোলা ভুনা করেছি, দুজনের জন্য বের করে নিয়েছি। তো তাড়াহুড়ো করে একটু একটু করে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের আজকের ব্লগ ভালো লেগেছে।
আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।